ভিডিও করতেছি, হঠাৎ করে এমন বৃষ্টি আসছে, আল্লাহর রহমতের বৃষ্টি। বৃষ্টির পানি পেয়ে আমার মাশাআল্লাহ বাগানটা সবুজে ভরে গেছে। এই যে আমার টমেটো গাছে টমেটো, এপাশে আছে লাল শাক, আর আছে এই সাদা ডাঁটাগুলি রোপণ করি নাই, সেই বীজ বাগানে পড়ার পরে এগুলি ইচ্ছা মতো এমনিতেই উঠে ভরে গেছে। এবছর বাইরে বের করে দিচ্ছি। এই যে মাশাআল্লাহ গাছে একদম এগুলি না, এই মরিচগুলি একদম উপরের দিকে খাড়া খাড়া হয়, তবে মরিচগুলি প্রচন্ড পরিমাণে ঝাল আর খুব ভালো, ঘ্রাণটাও সুন্দর বাড়াই মরিচের মতো। আর এটা হচ্ছে আমাদের দেশি মরিচের মতো, এই যে এটা নিচের দিকে ঝোল না। এবার আমি কোনো চারাই তৈরি করি নাই, গত বছরের এই চারটা চারাতে যা মরিচ হয় আর কি এগুলি খাবো। এবার আমি কোনো কিছুর চারাই করি নাই, শুধু কচু গাছগুলি ঘরে রাখছিলাম, এগুলি ঘর থেকে বের করেছি। আর এই তো ডাটা, ডাটাগুলি শাকগুলি খাইলে তারপরে ডাটাগুলি পরে খাওয়া যাবে। এই তো বৃষ্টি ভেজা গোলাপের বাগান আমার, এত সুন্দর। এই যে দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা আসলে চোখ দুটো না দিলে হয়তো দেখে না দেখে বুঝতামই না। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া। আমার বাগানে নানান রকমের ফুল, এগুলি দেখলে না আমার একদম মন ভরে যায়। আর ওই তো আমার সামনে ওই পাশে একটা আছে লাউয়ের ঝাঁকা, গোল লাউয়ের, তো গোল লাউয়ের কড়া বের হয়েছে। আর একটা চারা হচ্ছে এই যে লম্বা লাউ, এটা হচ্ছে আমার সামনের ঝাঁকা। পুদিনা পাতার এই তো ফুল আসে ভরে গেছে একদম, এগুলি কাইটা দিতে হবে, নাইলে আমার এই পাশটা পুরাটা ভরে যাবে। এই যে দেখেন একটা গাছ গোলাপের, কিন্তু মাশাআল্লাহ এটা হলো মিষ্টি কালার না, মিষ্টি কালারের এই গোলাপগুলি এত ভালো লাগে। এই যে দেখেন গাছ ভর্তি গোলাপ ফুলগুলি ফোটে, ভালোই লাগে না। এটা হচ্ছে একদম মানে ওই পাশেরটার মতো, গাছ ভর্তি, যখন এরকম ফুল ফোটে তখন কত ভালো লাগে। এটা হচ্ছে আমার পুরনো দুই বছরের লেবু চারা, এই যে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। লেবু ধরবো কবে জানি না। গাছটা মানে ভালো লম্বা হয়ে গেছে, চাইছিলাম না এত লম্বা হোক, ছোট থাকুক, কিন্তু জানি না এখন মাঝখানে কি এখানে কেটে দিলে ভালো হবে কিনা বুঝতে পারতেছি না। আপনারা যদি কোনো অভিজ্ঞতা থাকে আপনাদের লেবু গাছের, তাহলে আমাকে আসলে বলতে পারেন আমি কি করব বুঝতে পারতেছি না। গাছটা এই যে দেখেন দূর থেকে দেখাই, অনেক লম্বা হয়ে গেছে, দেখছেন আমার থেকে বড় হয়ে গেছে। নিচেও কয়েকটা ডালাপালা আছে। এই তো পেঁয়াজের ফুল, পেঁয়াজ গাছও কিন্তু বাগানকে অনেক সুন্দর সৌন্দর্য দিতে পারে। দেখছেন ফুলগুলি খুব দারুণ লাগে। এগুলি কিন্তু সব বীজ হয়ে গেছে, ফুল ফোটা শেষ, এখন এগুলি সব বীজ, প্রত্যেকটার ভিতরে কালিজিরার মতো পেঁয়াজের দানা।
অনেকগুলি দানা হবে। আর এটা হচ্ছে রাঁধুনি, নো সরি, এটা হচ্ছে স্যালারি যেটাকে বলে আর কি, মানে কি বলে এটারে, ওই যে রাঁধুনি তো মনে হয়, হ্যাঁ রাঁধুনির মতো, খুব সুন্দর রাঁধুনির ঘ্রাণ। আমি এখানে একটা মার্কেট থেকে আনার পরে গোড়াটা পানিতে ভিজায় রাখছিলাম, তারপরে পানিতে ভিজানোর পরে শিকড় আসছে, তারপরে আমি এই যে মাটিতে দিছি। এই যে এই যে দেখছেন মোটা হচ্ছে, বড় হচ্ছে, এই যে বড় হচ্ছে। এই পাশে আছে টবের ভিতরে দেখেন এত দারুণ স্ট্রবেরি হয়ে রয়েছে। দেখেন কি পরিমাণ স্ট্রবেরি, প্রত্যেকটা ছোট ছোট গাছ কিন্তু খুব সুন্দর স্ট্রবেরি হয়ে রয়েছে। এখানে দুই রকমের কুমড়া গাছ আছে, এগুলি হচ্ছে বাটারনাট স্কোচ, এই যে পাতাগুলি দেখা যাচ্ছে ডিফারেন্ট। আর ওইটা হচ্ছে কি কুমড়া বলে আমি জানি না, এটাও অন্য একটা দেশি, এটা ওই যে গত বছর আমার বাগানে ছিল, সাদা সাদা টাইপের আর কি কুমড়া হয়, তবে আমাদের দেশি না। এখন চলেন আমরা আমাদের পিছনের বাগানটা ঘুরে আসি। এখানে বাঁশবাগান ছিল, এখন সেই বাঁশবাগানগুলি সব তুলে ফেলছে, তাই এই পাশটা একদমই খালি, এই পাশটাতে এখন তেমন কিছু নাই। ওই যে প্লেন যাচ্ছে আমার মাথার উপর দিয়ে। এই যে দেখেন পিছনের বাগানেও এত সুন্দর সুন্দর ফুল, কি দারুণ দেখছেন, একদম থোকায় থোকায় গাছ ভর্তি ফুল, আর এক একটা ফুল এত বড় বড়। এই যে দেখেন এটা আবার অন্য কালার, এক একটা ফুলের এক এক কালার। এটা মানে যখন একদম ফোটে তখন হলুদের মতো থাকে, আর যখন পুরনো হয় তখন আস্তে আস্তে এই সাদা সাদা টাইপের হয়ে যায়। আর এটা ফুল ফোটা শেষ, এই যে নতুন আবার ফুলের কলি আসতেছে, এটা হলো গোলাপি কালারের। এই তো আমার পিছনের বাগানের লাউয়ের ঝাঁকা। আর এখানে আছে সাথে স্ট্রবেরি, এই যে দেখেন, দেখছেন কত বড় বড় এক একটা স্ট্রবেরি। জাতগুলি এত ভালো, আমি কাঁচাগুলো এভাবে যখন কালার আসে তখন খেয়ে ফেলি, কারণ এটা খেতে খুব ভাল লাগে, অন্যরকম একটা টেস্ট। আর প্রত্যেকটাতে এই যে দেখেন খুব বড় বড় হয়, দেখছেন এই যে দেখেন কত বড় বড়। এই যে পাইকার হয়েছে, এগুলো বাচ্চাদের, আমি কাটি না আসলে, স্ট্রবেরিগুলি আমার বাচ্চা দিয়ে কাটাই, বাচ্চারা খুব পছন্দ করে, ওরা কাটে, ওরা বাগানে ধোয়, তারপরে ওরা খায়। সাথে আছে এখানে গেন্দা ফুল, এটা গত বছরের চারা ছিল, ফুল ছিটাইছিলাম, সেখান থেকে একটা চারা উঠছে। এক একটা গাছে এক এক রকমের লাউ, জানি না, সামনে একটা লম্বা আর একটা গোল, পিছনে ঝাঁকায় যেগুলি হচ্ছে গোল, আর জানি না ওইটা চাল কুমড়ার মতো দেখা যাইতেছে, বাট লাউ গাছ ওইটা কোন টাইপের হয় আমি নিজেও জানি না। এক একটা গাছ আসলে এক এক টাইপের হচ্ছে। এগুলি এই আমি শাক খাই, কারণ এই যে নিচের থেকেই শাক খাইয়ে ফেলাইছি, এখন এগুলি আবার শাক কাটবো। শাক কেটে খাইলে আবার নতুন করে শাক হয়। আমি যে বীজ রাখছি সেই লাউয়ের জাতগুলি দেখেন মাশাআল্লাহ, এক একটা পাতা এক একটা পদ্ম পাতার মতো দেখেন। কি বলবো আসলে, কি যে ভুল করছি আমি, ভাবছি কি একে একটা দানাও মানে উঠবে না গাছ, এত সুন্দর যে গাছ উঠবে আমি জানি না। আর এইটা জাত অনেক ভালো, গোড়া থেকে লাউ হয়। এখানে টবের ভিতরে লাগাইছি, এপাশে আছে সিম গাছ, কয়েক রকমের, দুই রকমের টমেটো গাছ আছে, এখানে আছে কুমড়া, এখানে আছে পটল, যেখানে এটাও মিষ্টি কুমড়া। আর ওই যে সামনের বাগান থেকে কয়েকটা ডাটা তুলে টপের ভিতরে লাগাইছি, জানি না দেখি কেমন হয়। আর এপাশে আছে একটু থানকুনি পাতা, থানকুনি পাতাগুলিও তোলা দরকার, এগুলি তুললে আবার নতুন পাতা হবে। আর এখানে আছে বিলাতি ধনিয়া পাতা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর বিলাতি ধনিয়া পাতা, দানা উঠছে। এগুলি কিন্তু গত বছরের ওইগুলি আমি ছোট টব থেকে বড় টবে দিয়ে দিছি। এই যে এখন একদম ইচ্ছা মতন পাতা হচ্ছে। আর এই যে থানকুনি পাতা গত বছর বাইরেই ছিল, দানা পড়ছিল, সেখান থেকে এই যে নতুন নতুন চারা উঠতেছে। ঝাঁকার উপরে গাছকে বড় বড় কিছু পাতা কেটে তারপরে পাতলা করে দিতে হবে ঝাঁকাটাকে, যাতে লাউয়ের কড়াগুলি আলো বাতাস পায়। এই যে কাটিং করে দিছি, এখন এই যে নতুন আগাডোগা বের হচ্ছে। জানি না দেখি কয়টা থাকে, কড়া তো ইচ্ছা মতন ছাড়ে, কিন্তু আসলে সবগুলি তো আর থাকবে না, এটাই স্বাভাবিক। এই যে যেমন এইটা থাকে নাই, এরকম আরো কয়েকটা থাকে নাই। তো এখানে এই যে এটার আবার একটু অন্যরকম, তিনটা গাছে তিন রকমের লাউ, তো চারটা পাঁচটা গাছে পাঁচ রকমের লাউ হয়েছে।